আকর্ষণ আসিতেছে চাচাই বাতিজা।
আইয়ো খালি খাম আর খাম, খামা তামা গেল
এই যে দেখেন, নিচে হলো আমার চাচা, এটা হলো আমার ইকবল ভাই। ইকবল ভাই দু একটা কথা বলবে,
খাম কইয়া দুনিয়া নষ্ট হয়ে গেল।
কি বলবো,
সুন্দর করে কথা বলেন,
সুন্দর করে আর কথা কি বলবো।
প্রবাসী দুঃখের কথা বলেন।
প্রবাসী মানুষ আর কতটা সুন্দর থাকতেই পারে, কোন রকম দিনকাল কাটে যেখানে সেখানে বসে। এই যে এখন মাটিতে বসে আছি, পাশের মধ্যে একটা ইন্টারলক দিয়া বাস। আরেক ভাই এই যে নিচে কাজ করতেছে।
এটা বান
এই যে আরেক চাচা ব্যাগ লাই, ব্যাগ লাই, ব্যাগ লাই, বুঝছেন, ব্যাগ লাই।
খাইবা না খাইবা না,
দেন কি আর দেখছেন,
এই যে যেভাবে हुस्न सुहाना आज लुटाना, मुझे सीने से लगा ना ना
এই
হাত ভাঙ্গিস না, আর একটা চিরা গেল
দরিয়া তো রানা।
ফাইভ ভাঙে না যে, ফাইভ ভাঙে না যে।
সে আরেক বিয়ে হতে
দেখেন এই যে কাকাই নিচে কাজ করতেছে, এই যে আমার কাকাই, আমরা ওই চাচাই বাতি যায়, বুঝছেন, আমরা ওই চাচাই বাতি যাই। এটা আমার চাচা কেরা, এ দেখেন, এই দেখেন কি অবস্থা, কি অবস্থা দেখেন।
শালা শালা করছে, শালা করে কি
এই কাতারি একটা প্রবাসে একটা মজা, মিল জিলিয়া কাজ করতে হয়। দুইটা মাগি মানুষ থাকতে পারে না এক জায়গায়, কিন্তু আমরা চার পাঁচটা পুরুষ মানুষ এক জায়গায় কেমনে থাকি? এই ফুর্তি ফার্তি করে প্রবাসের কিছু বাড়ির দেশের কথা বলে থাকতে হয় আমাদের। এই যে দেখেন, এই যে আমার কাকাই কাজ করতেছে মাটির নিচে। এ কাকা দু একটা কথা কও,
শকত রে
এ দু একটা কথা কন,
এই
শকত,
কাকা কও দু একটা কথা।
কি ফাজলামি করে মাথায় হেলমেট দিয়ে করেন গেলে
ঘুমাইস না ঘুমাইস না
দু একটা কথা কইতেন
ঘুমাইস না,
শৈল অনদের 2 টাকা তো কইলে কইব, যারা লাইভ দেখতেছে হ্যাঁ কি আমার লাভ দিব? হ্যাঁ দেখবো,
দিব
দিব না?
আনন্দ করো।
কারে দিব?
দিব তো দিব।
দুঃখ করতেছি,
হেই রে,
দুঃখের মধ্যে কথা কইছে তোরা,
কাকা কাহিলে আছে, কাকা কাহিলে আছে।
কাইলিছে কাইলিছে, উনি কাইল হয়ে গেছে। বা ভাই আমাদের সাথে
নিজের দুঃখ।
এ নিয়ে কও, আটটু কও, আটটু কও।
তুই তো আছে তো আমি বালা বড় বেটা শালা।
শরীর খুব হরা লাগতেছে, বহুত মারি নিচে কাজ করতেছি, ভালো করে কথা সুন্দর করে কইতে পারবো না, যে পর্যন্ত কইছি ধন্যবাদ।
এই যে কাকা কইলেছে বিদায় নিছে, বুঝছেন। কাকা আজকে খুব পরিশ্রম যে।
আমার হলো তামুক খাওয়া লাইফে যাওয়া দিয়ে
এই যে দেখেন, এই যে এটা তামাক, এ তামাক খাইয়ে বাংলাদেশ কাতার একটা কাতারি রেখে দিয়ে যাইতেছে, দেখছেন।
সব শেষ করে গেল খায়া না করছে।
তুমি কাকা কইতে পারলা না, কয়েক প্রবাসে আসলাম যেদিন টাকার মিশিং হইলাম রে সেদিন, একটা একটা ডায়লগ দিতা কাকা, সেইটাও দিলা না।
কি আর মেশিন
আমরা তো টাকার মিশিং না,
খাইলে মেশিন।
আমরা মাসে শেষে থেকেছি।
খালি হর্ডের মানুষ আমরা, মাস শেষে পরিষ্কার এক পয়সা তো হেনাম লাগে।
দেখেন
আর বেটেন দেখলে কয় বেটি আমার জামাই বিদেশ তাহে, দেখ আমি হন কাহর হিনছি এবার তালিরা খাম তো করিয়া দেখে না আমি দেশে কিরম লাগে।
এই যে স্কুল, ধরো ধরা ধরো আবার দিচ্ছি উঠাই।
ট্রেনের কি গরম বাবা রে বাবা।
মানে
আপনার কথা আমি আপনাকে অনেক ধন্যবাদ জানাইলাম। আপনার নাম তো এস কালাম না?
হুম, এস কালাম এস কালাম।
এস কালাম। ওই মুরব্বীর নাম হচ্ছে এস কালাম।
এই যে কাকার নাম হলো এসকালাম।
আর এই যে হচ্ছে করতে করে কি এলহা আসে এলহা।
ওই যে আল্লাহ আসে হচ্ছেন, হেঁটে হলো সেই সাইডে।
টাটা
ওই যে দেখেন এদিকে
টাটা।
ওই যে ওই যে দেখ, ওই যে ওই যে ইঞ্জিনিয়ার এনতে গেছে না, ইয়া পূর্বে চাই দেয়
ঘুরে ঘুরে একটা দেউগা।
আমরা কাম হচ্ছি
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা চ্যালেঞ্জ করতাম ভাই, হারাং না নাই কামটা 7 দিন করতে
এই যে এ নিয়ে আমরা সকাল থেকে নিবেল কাজ করতেছি।
একবারে 7 দিন ওইটা করতে পারবো না, এটা ছেলে
এই যে বাঙ্গা বাঙ্গা বা করতেছি,
এটা বুদ্ধি তো পাইতো না,
না মাথা মুড়া না
এই যে বাঙ্গা বাঙ্গা বা করতেছি,
বুদ্ধি তো পাইতো না বাড়তে।
ঠিক আছে। এই যে এটি বা করলাম।
এরা হইলো মাথা মুড়া।
এই আমাদের পানির কুলার এটাই। এই যে আমার কাকা এনা তামাক বানাইছে।
বুদ্ধি থাকলে কি আর সোনা কাইটা রেখে দিতাম? ও বুদ্ধি নাই দিত, সোনা কাইটা রেখে দিতাম।
মাশাল্লাহ, যে আকর্ষণের কথা বলছিলাম অবশ্যই আকর্ষণের জিনিসগুলো আপনারা দেখাইলাম। আমার কাকাই ব্যর্থ হয়ে গেছে গা, কাকা কিছু বললো না। যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি।
আচ্ছা এই গাড়িটা তো প্রস্তুত করে আছে এই দেখছো,
তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আকর্ষণীয় জিনিস আপনাকে দেখাইলাম।
একটা গাড়ি দিলা,
আমরা প্রবাসে এই আকর্ষণীয় জিনিস
ওই গাড়িটা নাই আছে গুলি বাকি আছে।
দেখাইছি। এই যে আমাদের একজন সার্জন এটা আছে, এটা হলো নাম ক্যানেজিয়া সার্জন। এটা হচ্ছে আমাদের ক্যানেজিয়া সার্জন হচ্ছেন। এই সার্জন, এটা হচ্ছে আমার ক্যানেজিয়া সার্জন।
চিকন আলী নাম, চিকন আলী।
এই সার্জনটা এটা হচ্ছে পাওয়ারফুল সার্জন। এটা মনে করেন পাওয়ার, দেখছেন?
লাখরে গীতাই যা।
হ্যাঁ দেখছেন?
ওই যে লাকড়ি হাতে বার করতেছি, ওই যে ভাঙ্গে ভাঙ্গে বার করতেছি, দেখছো নি?
এই যে এটা হচ্ছে আমার ইয়ার, এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে আমার সার্জন ভাই, এটা হচ্ছে সার্জন ভাই, দেখছেন? এই যে সার্জন, এটা পাওয়ারফুল সার্জন, ক্যানেজিয়া সার্জন, বুঝছেন?
হুম।
তো ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম।
এই এগুলা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ
থাইকা বাংলা কথা
এগুলা টানছ,
বারাকাতুহু।
শিখছে।
টানছ।